এখন প্রশ্ন হচ্ছে, এই সোশ্যাল কন্ট্রাক্টটাকে শুধু লিখিত একটা কাগজে থাকলে পালিত হবে? There are lofty values in our constitutions. মৌলিক মানবাধিকারের কথা বলা আছে, অনেক এই অধিকার সেই অধিকার, এটা সেটা, জবাবদিহিতার কথা বলা আছে তো, লট অফ থিংস, কিন্তু কেউ মানছে না তো। ক্ষমতার বিন্যাসের কথা বলা হচ্ছে যে প্রাইম মিনিস্টার অনেক ক্ষমতার মালিক, কিন্তু উনি এটা ইয়ে করা দরকার, শেয়ার করা দরকার প্রেসিডেন্টের সাথে, পার্লামেন্টের সাথে। প্রশ্ন হচ্ছে কিভাবে করবে? আপনি প্রধানমন্ত্রী আছেন, আপনি যদি একটা ছাগলকে রাষ্ট্রপতির ভবনে বসান আর একটা ছাগলকে আপনি স্পিকার বানান, দেশ থেকে বাছাই করে 300 350 ভেড়াকে এনে হলরুমে বসান, এই ক্ষমতার ভারসাম্য কিভাবে হবে? আমরা তো কালচারালি একটা পলিটি হয়ে উঠি নাই, ক্রাইসিস ওই জায়গাতে। এই জন্য আমরা প্রচুর বিতর্ক দেখি বাংলাদেশে, যারা মনে করে যে সংবিধানে কিছু লফটি সেকশনস ইনপুট করতে পারলেই বাংলাদেশ পরিবর্তন হয়ে যাবে। কিচ্ছুই হবে না। কারণ হচ্ছে যে যিনি সংবিধান মানবেন সেই জনগণের ভিতরে তো এটা মানবার আয়োজন নাই, মানবার মানসিকতা নাই। পৃথিবী থেকে খালি বাংলাদেশের প্রধানমন্ত্রী প্রেসিডেন্টরা অনেক ক্ষমতাশাল, প্রচুর ক্ষমতাবান মানুষ আছে, কিন্তু প্রশ্ন হচ্ছে তারা ক্ষমতা ব্যবহার করে না কেন, অপব্যবহার করে না কেন? আবার আমেরিকাতে দেখেন there is so much institutional accountability, কিন্তু ট্রাম্প যখন আসছে সে কি করছে? কোস্টগার্ড নামাইছে না প্রোটেস্টার হ্যান্ডেল করার জন্য? ওয়াশিংটনে চার্চে গিয়ে বাইবেল হাতে নিয়ে বলছে না যে আমি ক্ষমতায় না থাকলে এই বাইবেলের সিকিউরিটি থাকবে না, খ্রিস্টানিটি থাকবে না, বলছে না? বলছে তো। পাবলিকলি বলছে না যে পার্লামেন্ট কংগ্রেস অ্যাটাক করার জন্য, যেটার জন্য তার বিরুদ্ধে মামলা হয়েছে ইনসারেকশনের, তার বিরুদ্ধে এক একটা স্টেটে করাপশনের মামলা হয়েছে, 40টা 50টা করে চার্জ হয়েছে। তাহলে ওখানে তো আছে সিস্টেম, ইনস্টিটিউশনাল অ্যাকাউন্টেবিলিটি আছে, সংবিধান আছে, ব্যালেন্স অফ পাওয়ার আছে, সেপারেশন আছে, সবকিছু বলে দেওয়া আছে, হচ্ছে না কেন? প্রশ্ন হচ্ছে যে পলিটি আকারে যদি জনগণ না দাঁড়ায়, আপনার এই কনস্টিটিউশনাল প্রভিশন দিয়ে রাষ্ট্র গভর্ন করা যাবে না। এই জন্য আমাদের বড় চ্যালেঞ্জ হচ্ছে, আমরা স্বাধীনতার ঘোষণাপত্রে যে আকাঙ্ক্ষার কথা বলা ছিল গণপ্রজাতন্ত্র করবার, সেটার জন্য আমাদের মানুষকে কখনো আমরা প্রিপেয়ার করি নাই।